আমাকে খারাপ শিক্ষা দেয়নি, কোনো বাবা মাই তাকে তার সন্তানকে খারাপ শিক্ষা দেয় না। তবে আমি জানি না আমার মন ভগবান কি দিয়ে তৈরি করেছে, আমি এরকম কেন হয় আমার সাথে। তবে আমার সামনে যদি কেউ কাঁদে, আমার সামনে যদি কেউ কষ্ট পায়, মানে সে আমার যত বড়ই শত্রু, আমার কোনো শত্রু নেই যদিও, যতই খারাপ কথা বলে থাকুক আমাকে, যত বাজে কথা বলে থাকুক, আমার সঙ্গে যাই করে থাকুক, কিন্তু আমি কিন্তু তার সঙ্গে সবসময় কথা বলবো, তার পাশে থাকবো, অলওয়েজ পাশে থাকবো। গরম লাগছে। তুমি এই গেমের মধ্যে না, আমি জানি তোমরা আমার ভালো চাও, অবশ্যই।
এর মধ্যে থাকতেও চাই না।
না, আমি কোনোদিনই এর মধ্যে ঢুকিনি, কোনোদিন ছিলাম না এর মধ্যে, ঠিক আছে? কিন্তু তোমরাই সব সময় আমাকে মানে টেনে এনেছো, বলেছো যে আমি এর মধ্যে ছিলাম, আমি এর মধ্যে ছিলাম, কিন্তু কোনোদিনই আমি এর মধ্যে ছিলাম না।
না, বলছে ওর সঙ্গে ডিভোর্সের পরে কথা, সেটা কথা হয়নি সেটা বল।
সামনে আসো, সামনে আসো।
ওর সঙ্গে কোনো সময় ফোনে কোনো কথাই হয়নি।
না, আমি ওর সঙ্গে মানে হ্যাঁ, আমি মিথ্যা কথা বলবো না, আমার ওর সাথে অনেক আগে কথা হয়েছিল, অনেক আগে, সেটা অনেকটাই আগে। তবে যবে থেকে ও ওর লাইফে আছে, আমি কোনোদিন ওর সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করিনি, আর ভবিষ্যতেও করব না, ঠিক আছে? ভবিষ্যতেও করব না, কোনোদিনই করব না। কে ঠিক কে ভুল তুমিও সঠিক জানো না, বেকার তোমায় জ্বালাচ্ছে। এটা আমিও তোমাদেরকে বলতে চাই, তোমরাও কিন্তু জানো না যে কে ঠিক কে ভুল। আমরাই যদি সবকিছু বিচার করে ফেলি তাহলে ভগবান বলে তো কিছু আছে, তার উপরও কিছু ছাড়ো। আমি তো তোমাদের সবসময় বলি যে আমি যদি কোনো ভুল করি সেটার বিচার ভগবান করবে। তোমরা যদি মুখে সবকিছু বলে দাও তাহলে ভগবান কি করবে? আমাদের মা বাবা তো তারা, আমাদের মা বাবা যেমন আমাদের সবকিছু ইয়ে করে ধরিয়ে দেয়, সেরকমই তো আমরা ভুল করলে তিনিই ধরিয়ে দেবেন, সবকিছু তিনিই ইয়ে করে দেবেন। রিমির পাশে থাকো। ওই যে বললাম, যদি আমার সঙ্গে আমার ও কথা বলতে চায়, আমি বলছি না আমি বলছি বা বলবো, কিন্তু সেরকম যদি কখনো সিচুয়েশন আসে অবশ্যই কথা বলবো। আমি জানি হয়তো অনেকে এটা আমাকে খারাপ বলছো, তাও বলবো, কারণ এই সময়টা মানুষের পাশে থাকাটা অবশ্যই দরকার। আমি তোমাদেরকে বলবো না, না আমি ওর পাশে থাকবো, আমি এটা এই হিসেবেই পাশে থাকবো যে ওর যাতে সেই কষ্টটা ফিল না করতে পারে, ঠিক আছে?
কিন্তু তেমন কিছু বলবো না যাতে কোনো ঝামেলা হয় কোনো। হুম হুম।
কারণ এই সময় যত এই চিন্তাগুলো সবসময় আসে, তাই এই সময় আনন্দে থাকা, খুশিতে থাকা খুবই দরকার, কারণ তোমাদের কথাতে মানুষ ডিপ্রেশনে চলে যায়। এমন এমন কথা যেগুলোতে মানুষ ভাবে যে হ্যাঁ সত্যিই আমি খারাপ, এইটা করে ফেলবো ওটা করে ফেলবো, এইসব।
এই জায়গায় তোমাদের দিশানিধি পড়েছিল, যেই জায়গা থেকে ও আজকে উঠে এসেছে না, আজকে সত্যি করেই এক বছরের ওপরে হয়ে গেল, খুব ভালো আছে, খুব ইয়ে আছে।
কান চুলকাচ্ছে।
কিন্তু এর আগে যখন এরম হয়েছিল তখন ওর যা অবস্থা হয়েছিল, সেই সময়টার কথা ভাবলে আমার এখনো কত কষ্ট হয়।
শুধু হ্যাঁ, কষ্টটা যতটা ভেতরে ছিল তার থেকে বড় কথা হচ্ছে তোমাদের অনেকের কথাতে বেশি কষ্ট পেয়েছিলাম।
এর জন্য আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, দেখো ও আমার ছেলের মতো, ও আমার মেয়ের মতো, কিন্তু এই টাইমটায় না কেউ কাউকে মনে কষ্ট দিয়ে কোনো কথা বলো না, কিছু ইয়ে করো না। কেন তার মনের অবস্থা সে বুঝতে পারছে যে তার ভেতরে কতখানি কষ্ট হচ্ছে, যেমন এও বুঝতে পারছে তেমন ও বুঝতে পারছে। ওই জন্য আমি আর কি বলি যে আমরা কখনো কারো খারাপ চাই না। আমার মেয়ে কষ্ট পেয়েছে বলে আমি চাইবো না যে আরেকজনা কষ্ট পাক, সেটা আমি কখনোই চাই না। সবাই ভালো থাকুক, সুখে থাকুক, এইটাই কামনা করি। কেননা আমি সেই জায়গায় ভুক্তভোগী তো, তাই আমি বুঝতে পারি যে কতখানি কষ্ট হয় সেই মুহূর্তে। সেই জন্য তোমাদেরকে একটা কথাই বলি, তোমরা একটু ইয়ে করো, ওদেরকে ভালোবাসো, দুইজনকেই সাপোর্ট করো, ভালোবাসো, ইয়ে করো, কিন্তু কিছু বলো না।
বলছে তাহলে তুমি কার পাশে থাকবে?
কারো পাশেই থাকতে চায় না, কারো পাশেই না,
তবে কাউকে সাপোর্ট দিয়ে কথা বলবো না, ওকেও না ওকেও না।
না না না, এটা কখনোই না।
তবে আমি এটুকুনি বলতে চাই যে মানুষকে এমন কোনো জায়গায় ঠেলে দিও না যাতে সে মানে কোনো খুব খারাপ একটা ইয়েতে চলে যায়, মন খারাপ করে, কাঁদে। তোমাদের তো আমি তো নিজে কেঁদেছি, তোমাদের কমেন্টগুলো পড়েছি আর আমার চোখ দিয়ে প্রত্যেকটা মুহূর্তে জল পড়েছে আজকে।
কি কষ্ট যে হয়েছে, শুধু ওর বাবা সবসময় বলতো, ও তাও বলতো যে তুমি কিছু ইয়ে করছো না বাবা এই সে, কিন্তু ওর বাবা সবসময় বলতো চুপ করে থাকবি, যে সয় সেই কিন্তু রয়, সেটাই ওর বাবা বলতো, কাউকে কিচ্ছু বলবি না, তুই যদি বলে ফেলিস ভগবান বিচার করবে কি, সে আমাদের বড় জাজ, আমরা কিছুই না, কিন্তু আমরা কিন্তু নিমিত্ত মাত্র, আমরা কিচ্ছু না।
হ্যাঁ, এটা একজন ঠিক বলেছে, সৌমি ঘোষ, সে ঠিকই বলেছে। হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে বোঝা সম্ভব না কে ঠিক কে ভুল। অবশ্যই, কারণ তোমরা একবার আমাকে সাপোর্ট করছো, একবার ওকে, একবার ওকে, একবার ওকে, মানে এরকম ভাবে তোমরা সাপোর্ট করছো। যখন যার ভিডিও দেখছো তখন তাকে ঠিক মনে হচ্ছে। তোমরা বিচার করার কেউ নও, ভগবান আছে বিচার করার জন্য।
ভগবান বিচার করবে, তার উপরে ফেলে রাখো, দেখো ঠিক এ যদি ভুল করে থাকে এ পাবে শাস্তি, ও যদি ভুল করে ও শাস্তি পাবে। কিন্তু এইটা এই যে এইসব বলে ওদের মনের মধ্যে কষ্ট দাও তো ওদের খুব কষ্ট হয়। দুজনকেই বলছি, কেন এই টাইমটা আমি ওকে নিয়ে, অনুকে নিয়ে যা ভুগেছি সে ভগবান ছাড়া কেউ জানে না।
কিছু না।
তোমরা যদি সেই টাইমটা দেখতে না তাহলে বুঝতে পারতে ও যে কি পরিস্থিতিতে ছিল। একদিন ওর ঠাম্মা একটা কি কথা বলেছিল, সেই মুহূর্তে ওর বাবা যে কেরাম মানে ইয়ে করেছিল যে তুমি ওই জায়গাটায়।
আমার বাবা সবসময় আমাকে সাপোর্ট করেছে আর এটাই বলেছে যে আমার মেয়েকে কিন্তু কেউ কোনোদিন কিছু বলবে না, মানে আমার মেয়েকে আমি খাওয়াই, আমি পড়াই, কে কি বলছে আমি ভাবি না, তাই আমার মেয়েকে তোমরা কেউ কোনোদিন কিছু বলবে না। সবসময় বাবা আমাকে এটাই বলে গেছে। কোনোদিন মানে হয়তো মাও রাগের মাথায় অনেক সময় অনেক কিছু রাগ রাগ করে বলেছে, মন থেকে কখনোই বলেনি,
হ্যাঁ, অনেক সময় রাগ করে বলেছি যে এরম করেছিলিস দেখ এবার বুঝতে পারছিস তো এই সে, কিন্তু ওর বাবা কোনো দিন এই সব, আরো ওকে সব সময় সাপোর্ট করেছে, মাথায় হাত বুলিয়ে, কোনো কষ্ট হলেই হলে তুই আমাকে বলবি, আমার সঙ্গে ইয়ে করবি, তোর বেরোতে ইচ্ছে হলে আমার সঙ্গে, তোর বেরোতে লজ্জা করে কেন?
কিন্তু বাবা কখনোই বলেনি, বাবা সবসময় বলতো।
ও বেরোতে পারতো না সেই টাইমটা, মাস্ক ছিল বলে, সত্যি করে মাস্ক ছিল বলে না ও কলেজে ভর্তি হওয়া, সাইবার ক্যাফে যাওয়া, এসবগুলো ওর খুব মানে ইয়ে হয়েছে। ওকে সঙ্গে করে নিয়ে গেছি প্রথম প্রথম, ওর তো খুবই খারাপ লাগতো, ইয়ে লাগতো, কিন্তু ওর বাবা কোনো সময় এ পায়নি। ভুল মানুষই করে কিন্তু একবার তাহলে এবার সেই কথা বলতে গেলে না আমার সত্যি খুব কষ্ট হয়, ওর জন্য আমি ওইসব কথা আমি তুলতেও চাই না।
অবশ্যই ভুল না করলে কখনো ঠিকটা কি করে বুঝবে? ভুল করবে তবে তো তুমি ঠিক বুঝবে।
এবার এই টাইমটা ওরা দুজনেই বুঝতে পারছে তাদের মনের অবস্থাটা কি, কতখানি কষ্ট হয় তাদের মনে। এবার আমি বলতে চাই তোমরা কেউ ওদের মনের মধ্যে কষ্ট দিও না, তোমরা বলার কে, ভগবান ঠিক বিচার করবে, আঘাত করো না।
কারোর মনে আঘাত করে কখনো ভালো থাকা যায় না।
হ্যাঁ, তোমরাও ভালো থাকো।
কেউ যদি তোমার জন্য দু চোখ, মানে দুটো চোখ দিয়ে জল বার করে না, সেটা তোমার খারাপ হয়, সেটা তোমাদের জীবনে খারাপ হয়।
কেন আমি তো ভুক্তভোগী, আমি বুঝেছি
তুমি তো হয়তো তাকে কোনো খারাপ কথা বলবে না, হয়তো তাকে কোনো অভিশাপ দিলে না, কিছু না, কিন্তু সেটা থেকেও তোমাদের একটা খারাপ হয়।
সেই টাইমটা ওকে অনেকেই অনেক খারাপ কথা বলেছে, অনেক কিছু বলেছে, আমাকেও অনেক কিছু বলেছে, কিন্তু সহ্য করেছি।
রিমি বোন মেসেজ করছে।
আজকে সহ্য করেছিলাম বলেই কিন্তু ও স্বাভাবিক হতে পেরেছে।
আমার বাড়িতে সবসময় বলতো চুপ করে থাক, চুপ করে থাক, চুপ করে থাক।
কত লোকে কত কিছু বলে, ওর মাথা গরম হয়ে যেত। দিয়ে ওর বাবা বলতো, আমি বলতাম চুপ করে থাক অনু, চুপ কর, কিচ্ছু বলবি না, কেন বলবি, তুই বলবি আবার এই নিয়ে অশান্তি।
দেখো কারোরই দোষ না এখানে, বোনেরও দোষ না, আমারও না, কারোরই না, মানে ওদের কারোরও বলছি না, সবটাই কপাল।
কপালের দোষ।
যদি কপালে থাকে না সবকিছু ভালো হয়, আর যদি কপালে না থাকে না সেই ভালো জিনিসটাও খারাপ হয়ে যায়।
এটা আমি মানে বুঝি। হয়তো আমি আগে ভাবতাম হ্যাঁ এই হয়েছে, এইটাই বুঝি দোষ ছিল, এটাই বুঝি এই ছিল, ওসব কিছুই না, সবটাই কপাল। ভগবান তোমার জন্য যেটা লিখেছে, যেটা তোমার হওয়ার সেটাই হবে। ভগবান যেটা করে তার থেকে বেটার কিছু তোমার জীবনে আশা করে থাকতে পারো তোমরা, মানে এর থেকে ভালো কিছু হবে তোমাদের জীবনে। আজকে রিমি বোন বলছে লাইভে আছে, ও নাকি মেসেজ করেছে, আমি দেখতে পাইনি মেসেজটা। তো আমি রিমিকে একটা কথা বলবো, বোন তোমাকে আমি বলছি, তুমি যেটা হয়েছে সেটা ভাগ্য বলে মেনে নাও। আর ওইদিকেও আমি ওকেও বলবো, দেখ তুই যেটা হয়েছে ভাগ্য বলে মেনে নে, ঠিক আছে?
হুম।
যেটা হয় ভালোর জন্য হয়, কারো দোষ কার ভুল সেটা বিচার করা তুই বা ও আমরা কেউ নই, ঠিক আছে?
হ্যাঁ,
যদি তুই ভুল করে থাকিস তাহলে তোরটা ভগবান বিচার করবে, যদি ঠিক করে থাকিস সেটা তোর বিচার করবে।
আর এটা
যেমন রিমি বোনকেও বলছি, বোন তুই যদি ঠিক থাকিস তাহলে তোকে কেউ কিচ্ছুই বলবে না, তো একদিন বুঝতে পারবে সবাই, ঠিক আছে?
একদিন ফল পাবি, আমি সেটাই বলছি, সবাই তখন বুঝতে পারবে।
আর ভগবান, তুই যদি ভুল করে থাকিস ভগবান তার বিচার করবে। আর আমি মানে কে কতটা ভগবান মানে আমি জানি না, তবে আমি খুব ভগবান মানি, মানে আমি তার উপরে কিচ্ছু মানে মানি না। রিমি একটু জল দে মাম্মা।
হুম।
ভগবান যা করে ভালোর জন্যই করে,
আর কি, ভগবান যা করে ভালোর জন্য মনে করবে, এর পরে যেটা আছে তোমার ভালোর জন্যেই।
অনেক ভালো।
ভগবান যা নেয় না তার থেকে দ্বিগুণ ফিরিয়ে দেয়, এটা আমি বিশ্বাস করি। আমি তো শিব ঠাকুরকে খুব ইয়ে করি, শিব ঠাকুরের ভক্ত আমি।
দেখবে আমার ঘরের পেছনেই দেখো।